বাংলাদেশে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডঃ_মুহাম্মদ_ইউনূস। নির্বাচনে যেই জয়ী হয়ে আসুক না কেন সংস্কার কার্যক্রম বাস্তবায়নে কোনো বাধা থাকবে না বলেও জানান তিনি। জাতিসংঘ ৮০তম সাধারণ পরিষদ অধিবেশনের ভাষণে একথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় জুলাই_ঘোষণাপত্র, দেশের পাচার হওয়া অর্থ, রোহিঙ্গা_ইস্যু সহ বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন তিনি। বিস্তারিত রাকিব হাসানের রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বাংলাদেশ সময় শুক্রবার রাত ৯টার দিকে জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদ অধিবেশনে বাংলা ভাষায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডঃ_মুহাম্মদ_ইউনূস।
মাননীয় সভাপতি, জাতিসংঘ সনদের পূর্তি উপলক্ষে
এ সময় বিশ্ব শান্তি ও নিরাপত্তা, মানবাধিকার, বিশ্বব্যাপী মানুষের জীবন মানের উন্নয়ন, ন্যায় বিচার, ন্যায্যতা ও সমতা প্রসারে জাতিসংঘ অনস্বীকার্য ভূমিকার কথা তুলে ধরেন তিনি।
বাংলাদেশ রয়েছে সাধারণ ক্ষমতার উপর আস্থা তৈরি করবে।
এবারের অধিবেশনে বাংলাদেশে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কথা জানান MuhammadYunus.
মাননীয় আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
জুলাই_ঘোষণাপত্রের মাধ্যমে আগামীতে নির্বাচিত সরকারের সংস্কার কাজের নিশ্চয়তা থাকবে বলেও নিশ্চয়তা দেন তিনি।
আমরা জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজনৈতিক দলগুলোর সাথে একই মঞ্চে দাঁড়িয়ে সকলে মিলে জুলাই ঘোষণার মাধ্যমে এই সংস্কার কার্যক্রমের প্রতি আমাদের সময়াবদ্ধ অঙ্গীকার ব্যক্ত করি।
দেশ থেকে পাচার হওয়া অর্থ সংশ্লিষ্ট দেশগুলোর সদিচ্ছা ছাড়া পুনরুদ্ধারে সফল হওয়া যাবে না বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ও ব্যবস্থাপনার সংস্কার, একটি অন্তর্ভুক্তিমূলক আন্তর্জাতিক কর সহযোগিতার বৈশ্বিক কাঠামো, অবৈধ আর্থিক প্রবাহ ও দুর্নীতির বিরুদ্ধে সমন্বিত বৈশ্বিক পদক্ষেপ গ্রহণ এবং অবৈধ দুর্নীতিলব্ধ অর্থ পাচারকৃত সম্পদ পুনরুদ্ধারেও আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়া রাখাইনে স্থিতিশীলতা আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের যৌথ প্রচেষ্টায় সহযোগিতা করতে বাংলাদেশ প্রস্তুত বলেও জানান তিনি।
মানবিক সহায়তার জন্য নতুন ও বর্ধিত তহবিলের বাইরে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই মায়ানমার সরকার এবং রাখাইনের অন্যান্য অংশীদারদের উপর ইতিবাচক পরিবর্তন ও দ্রুত রাজনৈতিক সমাধানের জন্য চাপ প্রয়োগ করতে হবে। অন্যান্য প্রতিবেশী দেশগুলোকেও তাদের দায়িত্ব পালন করতে হবে। রাখাইনে স্থিতিশীলতা আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে কোনো যৌথ প্রচেষ্টায় সহযোগিতা দিতে বাংলাদেশ সর্বদা প্রস্তুত।
সেই সঙ্গে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন করতে হবে বলে মত ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
দৃঢ় সম্পর্ক তৈরি করবে এবং রোহিঙ্গাদের জন্য বাস্তবসম্মত আন্তর্জাতিক।
Rakib Hasan, RTV, Dhaka.